খবর শুনছেন Durgapur news T V YouTube channel থেকে। আজকের বিশেষ বিশেষ খবর হলো, বিজেপি নেতার হোটেলে রমরমিয়ে মধুচক্র, বামাল ধরল পুলিশ, উদ্ধার দুই নাবালিকা। তৃণমূল এবং পুলিশ কিছু একটা লুকাতে চাইছে, সন্দেশখালী নিয়ে মন্তব্য সুকান্তর। মোদি রাজ্যে জোটের লড়াই, দিল্লি গুজরাট সহ পাঁচ রাজ্যে আসন সমঝোতা চূড়ান্ত। প্রভাবশালী হলে জামিনে সমস্যা, তার পরিবারের অনুরোধে জ্যোতিপ্রিয়কে মন্ত্রিত্ব থেকে সরান মমতা। বাংলা থেকে লোকসভার প্রচার শুরু, মার্চের প্রথম সপ্তাহে রাজ্যে তিনটি সভা মোদির। বিজেপির একশো আসনের ঘোষণায় গুরুত্বপূর্ণ বাংলার পঁয়ত্রিশ। নন্দীগ্রামে তৃণমূল নেতার উপর হামলা, গাড়ি ভাঙচুর ও মারধরের অভিযোগ বিজেপির বিরুদ্ধে। আসছি বিস্তারিত খবরে। সন্দেশখালীর ঘটনায় দেশ জুড়ে বিতর্ক, সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই আরও এক বড় কেলেঙ্কারির পর্দাফাঁস। হাওড়ার এক বিজেপি নেতার হোটেলে মধুচক্রের আসর প্রকাশ্যে, উদ্ধার করা হয়েছে বেশ কয়েকজন নাবালিকাকে। আর তা সামনে আসতেই পাল্টা প্রচারে নেমে পড়েছে তৃণমূল। বৃহস্পতিবার সাঁকরাইলের ধুলোগড়ের হোটেলে মধুচক্র চালানোর অভিযোগে হাওড়ায় এগারো জনকে গ্রেফতার করা হয়। গ্রেফতার করা হয় হোটেল মালিক সব্যসাচী ঘোষকেও, যিনি কিনা বিজেপির হাওড়া সদরের কিষাণ মোর্চার সম্পাদক। হোটেলের মালিক আন্দুলের বাসিন্দা বিজেপি নেতা সব্যসাচী ঘোষের বিরুদ্ধে একের পর এক অভিযোগ রয়েছে। হোটেলে মেয়েদের এনে দিনের পর দিন দেহ ব্যবসা চালানোর মতো অভিযোগও রয়েছে। বুধবার রাতে অভিযানের সময় ঘটনাস্থল থেকে দুজন নাবালিকা ও চারজন প্রাপ্তবয়স্ক মহিলাকেও উদ্ধার করা হয়। ধৃতদের বিরুদ্ধে পাচার আইন এবং পক্সো আইনে মামলা রুজু করে পুলিশ। মহিলাদের উদ্ধার করে পাঠানো হয় লিলুয়া হোমে এবং দুজন নাবালিকাকে চাইল্ড ওয়েলফেয়ার কমিটির হাতে তুলে দেওয়া হয়েছে। আর এই ঘটনার পরেই বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ শানিয়েছেন তৃণমূল নেত্রী সায়নী ঘোষ। সন্দেশখালীতে ঢুকতে বাধা পাচ্ছে বিরোধীরা, এমনটাই অভিযোগ তুলেছেন লকেট সুকান্তরা। এদিকে পুলিশ দেখলেই ক্ষোভ প্রকাশ করছে গ্রামবাসীরা। এই অবস্থায় বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেছেন, এটা পরিষ্কার যে তৃণমূল এবং পুলিশ প্রশাসন কিছু একটা লুকাতে চাইছে, সেই জন্য আমাদের ওখানে যেতে দিচ্ছে না। এদিকে পুলিশকে দেখলেই স্থানীয় বাসিন্দারা উত্তেজিত হয়ে পড়ছেন। গ্রামবাসীদের জমি ভেড়ি দখলকে কেন্দ্র করে এই মুহূর্তে উত্তপ্ত সন্দেশখালী। অন্যদিকে মহিলাদের ওপর অত্যাচার নিয়েও প্রতিদিনই একের পর এক অভিযোগ উঠছে। সব মিলিয়ে সন্দেশখালী নিয়ে প্রবল অস্বস্তিতে শাসক দল তৃণমূল। দিল্লি গুজরাট সহ পাঁচ রাজ্যে আসন সমঝোতায় পৌঁছেছে আপ কংগ্রেস। লোকসভা নির্বাচনের আগে কংগ্রেস ও আম আদমি পার্টির যৌথ সংবাদ সম্মেলনে পাঁচ রাজ্যের জোটের কথা ঘোষণা করা হয়েছে। আপের পক্ষ থেকে এই সংবাদ সম্মেলনে অংশ নিয়েছিলেন সন্দীপ পাঠক, অতিশী এবং সৌরভ ভরদ্বাজ। কংগ্রেসের পক্ষ থেকে ছিলেন মুকুল ওয়াসকিন, দীপক বাউরিয়া এবং অরবিন্দর লাভলি। কংগ্রেস নেতা মুকুল ওয়াসকিন বলেছেন যে আম আদমি পার্টির সঙ্গে আসন বন্টন নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। কংগ্রেস এবং আপের মধ্যে আসন ভাগাভাগি নিয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হয়েছে। আপ দিল্লির চারটি লোকসভা আসনে লড়বে, আপ নয়াদিল্লি, পশ্চিম দিল্লি, দক্ষিণ দিল্লি এবং পূর্ব দিল্লিতে প্রতিদ্বন্দ্বিতা করবে এবং কংগ্রেস দিল্লির তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে। গুজরাটের কথা বললে আপ দুটি লোকসভা আসন ভারুচ এবং ভাবনগরে লড়বে, যেখানে চণ্ডীগড় লোকসভা আসনে কংগ্রেস এবং গোয়ার দুটি আসনেই লড়বে কংগ্রেস। তবে গোটা পাঞ্জাবে একসঙ্গে লোকসভা ভোটের বিষয়ে এখনও কোনো ঐকমতে পৌঁছানো সম্ভব হয়নি বলেই দলীয় সূত্রে খবর। পরিবারের অনুরোধে জ্যোতিপ্রিয় মল্লিককে মন্ত্রিত্ব থেকে অব্যাহতি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত ষোলোই ফেব্রুয়ারি আচমকা রাজভবন থেকে জানানো হয়, রাজ্যপাল সিভি আনন্দ বোস জ্যোতিপ্রিয়র হাতে থাকা বন দফতরের দায়িত্ব দিয়েছেন প্রতিমন্ত্রী বীরবাহা হাসদাকে। জ্যোতিপ্রিয়ের শিল্প পুনর্গঠন দফতরের দায়িত্ব পাচ্ছেন সেচমন্ত্রী পার্থ ভৌমিক। কিন্তু গ্রেফতার হওয়ার এত মাস পরে কেন আচমকা বালুকে মন্ত্রিত্বের দায়িত্ব থেকে অব্যাহতি দিলেন মুখ্যমন্ত্রী মমতা? রেশন দুর্নীতির তদন্তে দু হাজার তেইশ সালের সাতাশে অক্টোবর গ্রেফতার হন রাজ্যের বনমন্ত্রী তথা প্রাক্তন খাদ্যমন্ত্রী। দুর্গাপুজোর আবহে তার বাড়িতে ম্যারাথন তল্লাশির পর রাতে মন্ত্রীকে গ্রেফতার করেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা। কুড়ি ঘন্টারও বেশি সময় ধরে তল্লাশি ও জিজ্ঞাসাবাদের পরেই তাকে গ্রেফতারের সিদ্ধান্ত নেওয়া হয়। ইডি সূত্রে দাবি করা হয়েছিল, মন্ত্রীর বাড়ি থেকে রেশন বন্টন সংক্রান্ত গুরুত্বপূর্ণ নথিপত্র মিলেছে। দীর্ঘ চার মাসের বেশি সময় ধরে জেলবন্দি হাবড়ার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী মাঝে অসুস্থতার কারণে এসএসকেএম হাসপাতালে ভর্তি করা থাকলেও সুস্থ হয়ে ফের জেলে ফিরে গিয়েছেন তিনি। ইতিমধ্যেই আদালতে কয়েকবার তার জামিনের আবেদন নামঞ্জুর হয়েছে। সন্দেশখালি নিয়ে উত্তপ্ত রাজ্য রাজনীতি। পরিস্থিতি এতটাই উত্তপ্ত যে এলাকায় যেতে হয়েছে ডিজিকে। পাশাপাশি সন্দেশখালির ঘটনাকে মাথায় রেখেই নরেন্দ্র মোদীকে রাজ্যে আনার চেষ্টা করছিল রাজ্য বিজেপি। শেষ পর্যন্ত বাংলায় নরেন্দ্র মোদী আসছেন। আর আশাই শুধু নয়, আগামী মাসেই রাজ্যে তিনটি সভা করবেন তিনি, এমনটাই খবর বিজেপি সূত্রে। রাজ্য বিজেপি সূত্রে খবর, আগামী পয়লা মার্চ আসছেন নরেন্দ্র মোদী। সভা করতে পারেন আরামবাগে। একসময় তৃণমূলের গড় হলেও আরামবাগ বিধানসভা এখন বিজেপির দখলে। আরামবাগের সাংসদ অবশ্য অপরূপা পোদ্দার। পাশাপাশি হুগলির সাংসদ রয়েছেন লকেট চট্টোপাধ্যায়। সেদিক থেকে দেখতে গেলে জেলার বেশ খানিকটা অংশ এখন বিজেপির দখলে। পরদিনই কৃষ্ণনগরে সভা করতে পারেন নরেন্দ্র মোদী। শুধু তাই নয়, ছয়ই মার্চ বারাসাতে বিজেপির মহিলা কর্মীদের সভায় যোগ দিতে পারেন তিনি। মোদীর সঙ্গে দেখা করতে পারেন সন্দেশখালী নির্যাতিতা মহিলারা। বিজেপি সূত্রে খবর, পয়লা মার্চ ও দোসরা মার্চ প্রধানমন্ত্রী রাজ্যে আসার বিষয়টি অনেকটাই এগিয়ে দিয়েছে। ফলে পয়লা মার্চ আরামবাগে ও দোসরা মার্চ কৃষ্ণনগরের সভার আয়োজন করেছে বিজেপি। সবকিছু ঠিকঠাক থাকলে প্রধানমন্ত্রী রাজ্যে আসছেন। ফলে লোকসভা ভোটের আগেই রাজ্যের ভোটের দামামা বাজিয়ে দিতে পারেন মোদী। উনতিরিশে ফেব্রুয়ারি দিল্লিতে দলের নির্বাচন কমিটির বৈঠক ডাকা হয়েছে।
বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিজেপি সভাপতি জেপি নাড্ডা, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ প্রমুখ উপস্থিত থাকবেন। এই বৈঠকে লোকসভার একশোটি আসনের প্রার্থী তালিকায় শিলমোহর পড়বে। শিলমোহর দেওয়ার পর ওই দিনই তা প্রকাশ করা হতে পারে। তালিকায় যেমন বেশ কয়েকজন ওজনদার কেন্দ্রীয় মন্ত্রী ও রাজ্যসভার সদস্যদের নাম থাকতে পারে, তেমনি দুর্বল আসনগুলি দখলে সেখানে ওজনদার প্রার্থী দেওয়ার কৌশল নিয়েছে দল। গত নভেম্বরে মধ্যপ্রদেশ, রাজস্থান ও ছত্তিশগড়ে বিজেপি এই কৌশলেই বাজিমাত করে। বিজেপি সূত্রের খবর, লড়াইয়ের বার্তা দিতেই দল ভোটের নির্ঘণ্ট ঘোষণার আগেই দুর্বল একশো আসনের প্রার্থী ঘোষণা করে দিতে চাইছে। ওই আসনগুলিতে প্রার্থীদের প্রচারে বাড়তি সময় দিতেই আগাম তালিকা ঘোষণার পরিকল্পনা করেছে দল। গত লোকসভা ভোটে দল একশো ষাটটি আসনে বড় মার্জিনে হেরেছিল। সেই তালিকার একশোটির প্রার্থী ঘোষণা করতে চলেছে পদ্ম শিবির। যে একশো আসনের প্রার্থী ঘোষণা করবে বিজেপি। পদ্ম শিবির যে একশো আসনের প্রার্থী ঘোষণা করতে চলেছে সেই তালিকায় বাংলার বেশ কিছু আসন আছে। এছাড়া উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র ও তামিলনাড়ুর আসন আছে। ওই একশো আসন বর্তমানে বিজেপির দখলে নেই। বাংলায় গত ভোটে বিজেপি বিপুল সাফল্য পায়। দুটি থেকে এক লাফে আঠেরোটি আসন দখল করে দল। বাংলার পদ্ম শিবিরের এবারে লক্ষ্যমাত্রা পঁয়ত্রিশ আসন। সেই মতো দুবছর আগে থেকে গতবার হাতছাড়া আসনগুলি দখলে আনার চেষ্টা শুরু করে বিজেপি। দলের ভোট কুশলীর মতে গতবার হাতছাড়া চব্বিশ আসনের মধ্যে বেশ কয়েকটি এবার দখল করা সম্ভব। আগামী তেরো চোদ্দ মার্চ আসন্ন লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন। তাই নির্বাচন কমিশন এই ঘোষণার পরে আদর্শ আচরণবিধি লাগু হবে। নির্বাচন কমিশনের দলগুলি এখনও পর্যন্ত বেশ কয়েকটি রাজ্য সফর করেছে এবং সেখানকার ভোটের প্রস্তুতি খতিয়ে দেখতে মুখ্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠক করেছে। নির্বাচন কমিশনের আধিকারিকরা বর্তমানে তামিলনাড়ু সফর করছেন, যেখানে তারা রাজ্য প্রশাসনের নির্বাচন সম্পর্কিত প্রস্তুতি সম্পর্কে বিশদ দৃষ্টিভঙ্গি নিচ্ছেন। গত কয়েক মাস ধরে সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে নিয়মিত বৈঠক করছেন কমিশন। সিইওরা সমস্যার জায়গা, ইভিএম চলাচল, তাদের নিরাপত্তা বাহিনীর প্রয়োজনীয়তা, সীমান্তে নজরদারি কঠোর করার তালিকা দিয়েছেন। আগামী সপ্তাহে উত্তরপ্রদেশ এবং জম্মু ও কাশ্মীর সফরে যাবে নির্বাচন কমিশন। প্রসঙ্গত, দু হাজার উনিশ সালের সাত দফার লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণা হয়েছিল দশই মার্চ, আর নতুন দফার লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়েছিল পাঁচই মার্চ। লোকসভা নির্বাচন যত এগিয়ে আসতে শুরু করেছে, পূর্ব মেদিনীপুর জেলার রাজনৈতিক হটস্পট নন্দীগ্রাম উত্তপ্ত হতে শুরু করেছে। নন্দীগ্রামে তৃণমূল নেতার উপর হামলা, গাড়ি ভাঙচুর ও মারধরের অভিযোগ বিজেপির বিরুদ্ধে।
নন্দীগ্রাম এক নম্বর ব্লকের ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার তৃণমূলের অঞ্চলের সহসভাপতি রাখোহরি ঘরা তৃণমূল নেতার মোহাম্মদপুর বাজারে একটি গ্রিলের দোকান রয়েছে। গত বৃহস্পতিবার সন্ধ্যায় দোকান বন্ধ করে বাড়ি আসার পথে মোহাম্মদপুর বাজার লাগোয়া ব্রিজের উপর অতর্কিতে তার উপর হামলা চালায় বিজেপি কর্মীরা বলে অভিযোগ। তাকে মারধর করা হয় এবং তার গাড়ি ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ তৃণমূলের। তিনি কোনো রকম ঘটনাস্থল থেকে পালিয়ে নিজের প্রাণ বাঁচান। ঘটনাস্থলে প্রায় দু ঘন্টা পর্যন্ত পড়েছিল তৃণমূল নেতার ভাঙাচোরা বাইক। তৃণমূলের অঞ্চল সভাপতি রাখোহরি ঘরার বাড়ি ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার জেলেমারা গ্রামের পঁয়ত্রিশ নম্বর বুথে বলে জানা গেছে। যদিও বিজেপির দিকে ওঠা তৃণমূলের অঞ্চল সহ সভাপতিকে মারধরের অভিযোগ অস্বীকার করেছে পদ্ম শিবির। স্থানীয় সংবাদ শেষ হলো।